আমি জানি না কোনো মা তার সন্তানকে নিয়ে তার বাবাকে কেন্দ্র করে এই ধরনের মানে বাজে কথা বলতে পারে কিনা, আমি সেটা জানি না। তো আমি তো আসলে মানে লাইভে আসছি, আইসা আমি কাউকে আঘাত করে তো কোনো কথা বলি নাই। আমি যত কথাই বলছি আমার কথা শেষে আমি সবার কাছে সরি বলছি যে আমি আসলে কাউকে কোনো ধরনের আঘাত করে কথা বলতে চাই নাই, কথা বলি নাই। আর হচ্ছে যে আমার সানভিটাকে নিয়ে যে ধরনের একটা মানে একটা কথা বললো, আসলে এত আমার বয়সে আমি কোনোদিন এই ধরনের বাজে কথা আমি শুনি নাই, চিন্তা করতে পারি নাই যে মানে Tony এত ন্যারো মাইন্ডেড হয়ে গেছে যে সে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে। কারে নিয়ে করলো? আমি যেমন সানভির বাবা, সেও তো সানভির মা। আমি কোনো মাই তার সন্তানকে কোনো এই ধরনের কোনো মানে বাজে মন্তব্য হ্যাঁ করাই দিতে পারে না। আমার একটাই দোষ, Bangladesh Muslim country, Bangladesh Muslim country, আর মুসলমান হিসেবে আমি আমার আমি একজন মুসলমান হিসেবে আমি পৃথিবীতে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট গোলাম হইলাম আমি, আর সেই নিকৃষ্ট মানুষটাই আমি সেই আজকে নিকৃষ্ট বাবা হয়ে গেলাম। আমি আমার সন্তানকে চাইছি পর্দার মধ্যে রাখতে, আমি তারেও চাইতাম পর্দার মধ্যে রাখতে, এবং সে করলো কি, আমার মেয়েটারে নিয়ে আমার সাথে একটা বাজে কথা জড়ায় দিল। আমার মেয়েটার তো একটা সমাজ আছে, তাই সে একটা স্কুলে পড়ে। তনির কথা অনুযায়ী আপনারা যান, Tony এই কি করছে, বললো যে বাংলাদেশের টপ ফাইভ ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে হ্যাঁ সে পড়াশোনা করতেছে, ওইখানে খুব মানে ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েরা নিশ্চয়ই, কারণ আমার পক্ষে তো আর এই এত ভালো এত বড় স্কুলে ইংলিশ পড়ানো আমার পক্ষে সম্ভব না। আমার যেটা সম্ভব সেটা আমার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি। হ্যাঁ, সানভিকেও আমি এখানে কিশোরগঞ্জে অ্যাঞ্জেল কিন্ডারগার্টেন একটা স্কুল আছে, আমি ওইখানে ভর্তি করছিলাম। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী করবো। একটা সমাজ তো আছে, আরো দশটা গার্ডিয়ানের বাচ্চারা ওইখানে পড়ে, তারা কি বলবে? তারা তো প্রশ্ন করবে। আমি আপনাদের কাছে হাত জোর করে আবার সানভিটারে এই ধরনের কোনো বাজে কোশ্চেন করেন না, হ্যাঁ, কারণ মানুষ তো আসলে কারে কি বলতেছে এই ধরনের কথা, যে একজন যদি যায় প্রশ্ন করে যে সানভি তোমার বাবা কি তোমাকে ব্যাড টাচ করে, আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন। সে তো এমনিতেই একটা মানে ইয়ার মধ্যে আছে যে যে আমার মা তারে বাধ্য করা হইতেছে দুদিন পর পর এক একজনের বাবা ডাকার জন্য, তারে বাধ্য করা হইতেছে। আমার টাকা নাই, এটাই হচ্ছে আমার মূল প্রবলেম। আমি চাইছি আমার মেয়ে পর্দায় থাকুক, এটা আমার প্রবলেম। আমি চাইছি Tony যখন আমার ওয়াইফ ছিল, তনিকে পর্দার মধ্যে রাখতে, এটা ছিল আমার প্রবলেম। সে অনেক কথা বলছে মানুষ, আমার ফ্রেন্ডরা যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার এই অন্তত আমার ভালো চায়, আপনারা কিশোরগঞ্জে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্ম কিশোরগঞ্জ, আমার বাসা হচ্ছে গাইটাল বাস স্ট্যান্ডের সাথে মেইন প্রপারে আমার বাসা। আপনারা কিশোরগঞ্জে আইসা যে কাউরে জিজ্ঞেস করতে পারেন যে শোয়েব কোনোদিন কারোর সাথে বেয়াদবি করছে কিনা, অথবা শোয়েবের নামে কোথাও একটা জিডি হয়েছে কিনা, অথবা শোয়েবের নামে কোথাও একটা সালিশ বসছে কিনা, কোন একটা বিচার গেছে কিনা, আপনি জিজ্ঞেস করতে পারেন। আঠারো বছর ঢাকায় ছিলাম, কোনোদিন কেউ আমার বাবাকে কমপ্লেন করতে পারে নাই, কোনোদিন আমার কোনো রিলেটিভ, আমার ঢাকায় অসংখ্য রিলেটিভ আছে, খুব ভালো ভালো জায়গায় আছে, হ্যাঁ, তাদেরকেও কোনোদিন আমার কাছে আগে আমার কোনো প্রবলেম হয়ে আমি ক্রিয়েট করে ফেলছি এর জন্য আগায় যাইতে হয় নাই। হ্যাঁ, আমি মূর্খ, আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি ওরে পড়াশোনা করাইছি। আপনারা জানেন কিনা জানি না, আপনারা জানার কথাও না, আমি বলি নাই। অনেকেই আমার পরিবারকে নিয়ে অনেক কথা বলছেন, কারণ সে একতরফা ভাবে বলে গেছে। তারা সবাই বলছে যে তুমি কার বিরুদ্ধে যায় তুমি বলবা, সে তো তোমার সন্তানের মা, হোক সে আরেকজনের সংসার করতেছে, হোক সে অন্য কারো ঘর করতেছে, হোক সে যেখানেই থাকুক, কিন্তু বেলা শেষে কিন্তু Tony হচ্ছে সানবির মা। তো তুমি একটা কথা বললে এটা সানবির মার কাছেও, মার উপরেও তো চলে আসে। আচ্ছা ঠিক আছে, আমি কখনোই বলি নাই। আমার সানবিটা যখন আসতো আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম, আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম। এটা কিছুদিন ধরে হচ্ছে। এর আগে হিয়া আহ কুলিয়ারচর পর্যন্ত নিয়ে আসতো, আমি ওখান থেকে যাই কুলিয়ারচর থেকে যাই আমি সানবিরে পিক করে নিয়ে আসতাম। একটু অতীতে যাই, সবটাই তো অতীত বলতেছি। আপনারা হিয়াকে চিনেন, হিয়াকে জানেন তনির বোন হিসেবে, আমিও তারে জানি আমার বোন হিসেবে। তো আমি যখন ঢাকায় ছিলাম, তো সানবির যে নানা, হ্যাঁ, এই তনির বাবা, তিনি আমাকে বলতো যে বড় মেয়ে হিসেবে তো আমি তারে, আমার বড় সন্তানকে তো আমি মানুষ করতে পারি না বাবা, দেখো তুমি পারো কিনা, কতটুকু পারো, কারণ সে আমার অবাধ্য। কারণ উনিও পছন্দ করতো না তনির এরকম চলাফেরা, উনিও পছন্দ করতো না, ওনারও এটা নিয়ে, কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন পড়তেন, ওনার এলাকায় ওনার একটা সম্মান আছে।
উনি একটা সম্মান নিয়ে চলতেন, যে সম্মানে এখন ধরেন আমি যদি সন্তান হিসেবে যদি আমার উগ্র চলাফেরা হয়, এটার ব্লেমটা মা বাবার উপর আসবে, এটা স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক। তো এখন কথা হয়েছে যে উনিও এগুলা মানতে পারে নাই। হিয়া আসছে আমার বাসায়, আপনি আপনারা সবাইকে আমি বলতে পারি, আপনাদের সবাইকে আমি বলে দিই, আপনারা পার্সোনালি হিয়াকে প্রশ্ন করে দেখতে পারেন, হিয়ার সাথে এখন কোথায় আছে কিভাবে আছে আমি জানি না, হিয়াকে আপনারা পার্সোনালি প্রশ্ন করে দেখতে পারেন যে তো শোয়েবের সাথে যখন তোমরা এক বাসায় থাকতা, তোমার বোন অনেক সময় থাকতো না বাসায়, আমি কোনোদিন তার দিকে ভালোভাবে চোখ তুলে পর্যন্ত তাকাই নাই। সে তো মানে যথেষ্ট সুন্দরী, মাশাআল্লাহ, আল্লাহ তারে যথেষ্ট সুন্দরভাবে বানায় পাঠাইছে পৃথিবীতে। হ্যাঁ, কোনোদিন এই ধরনের কথা বলতে পারবে না। এবং আজ পর্যন্ত এই লাইভে এসে সে যে বলল আমার মা বাবা তারে ঠিক ঠিক মতো খাওয়াইতে দিতে খাইতে দিতে পারে নাই, এই সেই, আপনারা জানেন কিনা জানি না, আপনাদেরকে জানাই আমি আমি মা বাবার একমাত্র ছেলে, আর আমরা এক ভাই এক বোন। তো আমার বিয়ের পরে, তনিকে বিয়ের পরে আমার মা বাবা তাদের একমাত্র ছেলের বউ হিসেবে, হ্যাঁ ছেলের বউ হিসেবে তারা এতটা প্রায়োরিটি দিত, আমি একটা ডিসিশন দিলে আমার মা বাবা তার সাথে বুঝে তারপর ওই ডিসিশনটা ফাইনাল করতো, বুঝছেন? এখন অনেকেই বলতেছেন যে আমি এতদিন কোথায় ছিলাম। আমি একটু একটু আগে কিন্তু বললাম যে আমি চাই নাই আপনার, আপনি যারা যারা বাবা আছেন, মা আছেন, হ্যাঁ বাবা মায়েদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার সন্তান। আমার আমার সানভিটা অনেকে প্রশ্ন করছেন যে ওনার নাম কি, সাদাত রহমান, উনি বেঁচে থাকতে আমি কেন কথা বলি নাই, উনি বেঁচে থাকতে কেন আমি এগুলা নিয়ে আপত্তি করি নাই। ওখানে মায়ের আদরটা, টোটাল যে মায়ের আদরটা সেটা হিয়া করতো, হ্যাঁ এই সারফরাজকেও করতো, সানভিকেও করতো। হ্যাঁ, সানভি অসুস্থ থাকলে সারা রাত পর্যন্ত সেবা করছে হিয়া, এটা সানভি আমাকে বলছে। এবং আমি সানভিকে জিজ্ঞেস করতাম যে সরফরাজ যে বাবা তোমাকে মানে আদর করে কিনা, বললো যে না, উনি আমার আদর করে, হ্যাঁ উনি আমাকে কখনো ধমক দেয় না, কোনো কথা বলে না, আমাকে আদর করে। আমি এই জন্য যে আচ্ছা আমার মেয়েটা নিরাপদে আছে, ওখানে আছে, তো এই জন্য তো আমার ঝগড়া করার দরকার ছিল না। আমি যখনই মানে সুযোগ পাইতাম আমি ওরে নিয়ে আসতাম। তো এর মধ্যে অনেকেই আমাকে বলছেন যে আমি লোভী পুরুষ। হ্যাঁ, আসলেই আমার অনেক লোভ। কারণ হচ্ছে আমি যখন ঢাকায় ছিলাম, আমার একটা অ্যাড ফার্মের বিজনেস ছিল। তো যে কোনো কারণেই হোক আমি অ্যাড ফার্মে যখন রাজস্ব বোর্ডের একটা কাজ পাই আয়কর দিবসের, তখন এটা ছিল আমার অ্যাড ফার্ম দেওয়ার শঙ্খচিল মাল্টিমিডিয়া আমার অ্যাড ফার্মের নাম ছিল। তো আমার অ্যাড ফার্ম দেওয়ার প্রথম কাজ ছিল এই আয়করের এটা। তখন এটা তো আপনারা যারা অ্যাড ফার্মের আছেন, যারা অ্যাড ফার্মের মানে গভর্নমেন্ট রিলেটেড কোনো দিবসের কাজ যারা করেন আপনারা তো জানেন। আমি তখন ওখানে কাজ করছিলাম, ওদের কাছে তো একটা এগ্রিমেন্টের সিগনেচার করে তারপরে নিয়ে আসতে হয়, কারণ আমি যে কাজগুলো নিলাম এই কাজগুলো তাদেরকে বোঝাই দিতে হয়। তখন Tony অনেক অসুস্থ। পরে আমি যেহেতু আমার ঢাকায় আমি আর Tony একসাথে থাকতাম, আমাদের তো আর কেউ ছিল না ওদের সেবা করার মতো, অনেক অসুস্থ। তখন আমার পাশে ফ্ল্যাটে থাকতো হচ্ছে, আমি তখন কাঁঠাল বাগানে থাকতাম, কাঁঠাল বাগানে থাকতাম, আমার পাশের ফ্ল্যাটে থাকতো রফিক, ও ঢাকাতেই থাকে, আমারই বন্ধু মানুষ, সে তার পরিবার নিয়ে থাকতো। তো ওখানে তার ট্রিটমেন্ট করাইতে যায় আমি তারে নিয়ে সময় দিতে যায় ওই কাজগুলো আমি আমার পকেটে ড্যামারেজ দিয়ে করাইছি। তো এখান থেকে তারপরে অনেক কারণেই যখন গভর্নমেন্ট চেঞ্জ হয় তখন আমি তো এত আমি কোনো রাজনৈতিক ফিগার না, যার কারণে আপনারা জানেন যে সরকারি কাজগুলা যারা রাজনীতির সাথে রিলেটেড তারাই নিয়ে যায়, তারাই করে ফেলে। তখন আমি চলে আসলাম। আসার পরে আমি ই কমার্স এসো ডট কম নামে একটা ই কমার্স সাইট ছিল, একটা অনলাইন পেজ ছিল, ওইখানে আমি জব করছি কমার্শিয়াল এক্সিকিউটিভ হিসেবে। জব করার পরে ওখানে কিছুদিন এক্সপিরিয়েন্স গেদার করার পরে আমি নিজে আগারগাঁইতে থেকে আমি নিজে একটা বিজনেস দাঁড় করাই, অনলাইন বিজনেস, সেটার নাম ছিল সানভি কালেকশন। আমি আবার বলি আপনাকে, সেটার নাম ছিল সানভি কালেকশন। তখন আমি প্রোডাক্ট আনতাম বিডি বিতান ডট কম শ্যামলীতে, এটার মালিক ছিল ইভান, ওনার কাছ থেকে আপনার জুয়েলারি আইটেম, অর্নামেন্টস, গ্যাজেট এইগুলো আনতাম ওনাদের কাছ থেকে। এবং